বিয়ে বাড়িতে একদম শাহি ফ্লেভারের যে একটা নরম টাইপের সবজি থাকে, বিশেষ করে পোলাওয়ের সাথে এটা সার্ভ করে। আমার যে এটা কি পরিমাণ পছন্দ, খুবই ভালো লাগে এটা আমার কাছে। এজন্য এটা আমি প্রায় সময় রান্না করি। আর রান্না করতে করতে এমন হয়েছে যে এখন মনে হয় যেন চোখ বন্ধ করে ওই রান্নাটা আমি করে ফেলতে পারবো। বিশ্বাস করবেন কিনা জানি না, সাদা পোলাওয়ের সাথে এই সবজিটা আমার কাছে মনে হয় একদম জাস্ট অমৃত। আমার এত পছন্দের একটা রান্না আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কি করে হয়? রান্নাটা শেয়ার করছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমেই চুলায় প্যান গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই পুরো রান্নাটাই কিন্তু চাইলে ঘি দিয়েও করা যায়, আমি মাঝে মাঝে ঘি দিয়ে করি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দুইটা দিলাম ছোট ছোট দারচিনির টুকরা, তিনটা দিয়েছি ছোট এলাচ বা সবুজ এলাচ, আর ছোট কয়েক পাতা আমি জৈত্রী দিয়েছি, চিকেন দিয়েছি এখানে একটু ছোট ছোট করে কাটা, আদা রসুন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। চিকেনের জন্য যতটুকু লবণ লাগবে দিয়ে দিলাম। আজকে আমার কাছে অল্প একটু বাসি পোলাও ছিল, তো হঠাৎ করে আমার এই সবজিটার কথা মনে পড়েছে, এটা এখন আমাকে তো খেতেই হবে, এজন্য অল্প করে আজকে রান্না করে নিচ্ছি। তাই সব কিছুই একদম অল্প অল্প। এখন আদা রসুনের পরে একটু ধনে আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর চিকেনগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে কষিয়ে নিচ্ছি। তারপরে মশলা যাতে পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম, আর চিকেনটা যাতে রাবারি না হয়ে যায় সেজন্য পানিটা দেওয়া আর কি। তারপর এখানে দিতে হবে পোস্তদানা, বাদাম আর হচ্ছে শাহিজিরা বাটা বাদাম, যে কোনো বাদাম দিলেই হবে এখানে, আর সাথে একটু দুধের সর। এত কিছু হাতের কাছে না থাকলে দুধ দিয়ে একটু বাদাম বেটে তারপর এই মিশ্রণটা দিয়ে দিলেও হবে। চীনা বাদাম, পেস্তা, কাঠ, যে কোনো বাদাম দিলেই হবে। মালাই আর বাদামের এই মিশ্রণটা এই রান্নাটাকে অতুলনীয় করে তোলে। এই সবজিটা খেতে কি যে মজা হয়। এই সবজিটার কালারটা কিন্তু খুব বেশি একটা চকচকে থাকে না, এটা একটু ঘোলাটে হয়ে যায় আর নরম টাইপের হয়ে যায়, কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। এখানে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, চাইলে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করা যায়। তো অল্প কিছু সবজি আমার কাছে কাটা ছিল, ওটা দিয়ে আমি রান্নাটা করছি। এখানে কিছু ফুলকপির টুকরা আছে, পেঁপে স্লাইস করে কাটা আছে, গাজরও স্লাইস করে কাটা, একটুখানি শিমও আছে। বরবটি থাকলে আমি দিয়ে দিতাম, ক্যাপসিকাম থাকলেও দিতাম। বাঁধাকপি, লাউ, জালি কুমড়া এগুলো ব্যবহার করা যায় এই রান্নাতে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সবজিটাকে একটু ভাপে সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ এভাবে রান্না করার পরে একটু ঢাকনা খুলে নেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখছি। তারপর আবারও একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে এভাবে সবজিটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। সবজির গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য, একটু সিল্কি ভাব আনার জন্য এখানে আধা চা চামচ আমি কর্নফ্লাওয়ার আর 1.5 চা চামচের মতো গুঁড়া দুধ পানি দিয়ে গুলে তারপরে এটাকে দিয়ে দেবো এখন এই সবজির মধ্যে। আর দেখতেই পাচ্ছেন সবজিটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে কষিয়েছি। তো আমি এমনভাবে এই রান্নাটা করব যাতে সবজি ঝোলের সাথে একদম মাখা মাখা হয়ে থাকে। আর সবজির জন্য যতটুকু লবণ লাগবে সেই লবণটুকু আমি দিয়ে দিলাম। এখানে আধা চা চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়া দিচ্ছি। সাদা গোলমরিচের গুঁড়াটা দিতে পারলে সবচেয়ে ভালো হতো। এই রান্নাটাতে সবজির ভাবটা কিন্তু কচকচা টাইপের থাকবে না, আধা সেদ্ধ না, এটা সবজিটাকে একটু সফট করে সেদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকেই রান্নাটা করছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করছি।
ঢাকনা খুলে একটু পরপর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও একদম প্রায় মাখা মাখা হয়ে এসেছে। শেষ পর্যায়ে সামান্য একটু চিনি, একটু গরম মশলার গুঁড়া আর একটু ঘি ছড়িয়ে দিলাম। আর রান্নায় যেহেতু সবুজ সবজি কম পড়ে গিয়েছে, একটু কালারটা আরও সুন্দর করার জন্য আমি এখানে আমার টবের মধ্যে লাগানো পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। অনেক সময় পেঁয়াজের গাছ বের হয়ে যায় ঘরে থাকলে, সেই পেঁয়াজগুলোকে কিন্তু টবের মধ্যে অল্প মাটিতে একটু রেখে দিলে এরকম করে অনেক পেঁয়াজ পাতা হয়ে যায়। একদম পচে যাওয়া পেঁয়াজটা কিন্তু এভাবে টবে রেখে দিলেও সেটা থেকেও পেঁয়াজ গাছ হয়। তো যাই হোক, রান্নার একদম শেষ পর্যায়ে আমি আরও একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর তারপর এটা চুলা থেকে নামিয়ে আমি গরম গরম সাথে সাথেই খেয়ে নিয়েছি। এত মজা হয়েছে, আসলে না খাওয়ালে তো কেউ বুঝতে পারবেন না যেটা কী পরিমাণ টেস্টি হয়। আমার এই রান্নাটা আলহামদুলিল্লাহ সব সময় অনেক বেশি মজা হয়। সাদা পোলাও বা যে কোনো বিরিয়ানির সাথে সবজির এই আইটেমটা একদম হিট একটা আইটেম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।